নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চুলকানি। দেখুন, আমাদের এই শরীরের ত্বকে বিভিন্ন ধরনের উদ্ভিদ মানে ইরাপশন আমরা দেখতে পাই, চাকা চাকা দাগ দাগ, অনেকের দাঁত, অনেকের স্ফুটক জাতীয় কিছু ওঠে। সেখানে কি হয়, প্রচণ্ড পরিমাণে চুলকায়, ইরাপশন হয়, রস ঝরে। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করে আপনারা নিজেরা সুস্থ থাকতে পারবেন সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তাহলে আপনার যদি স্কিনের প্রবলেম হয়ে থাকে, আপনার শরীরের ত্বকে যদি কোনো সমস্যা হয়ে থাকে এবং আপনি অতিরিক্ত চুলকাচ্ছেন এবং চুলকাতে চুলকাতে পাগল হয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি কিছু হোমিওপ্যাথিক লক্ষণ অনুসারে ওষুধের নাম নেব। সেই লক্ষণ অনুসারে ওষুধগুলো যদি আপনারা সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার যে কোনো ধরনের চুলকানি ঠিক হয়ে যাবে। এবং এই চুলকাতে চুলকাতে অনেকে কিন্তু জ্বালা যন্ত্রণা হয়ে যায়, অনেকের আঙ্গুলে, মাথায় এবং শরীরের বিভিন্ন স্থানে, অনেকের অন্ডকোষে, লিঙ্গস্থানে, এইরকম কিন্তু বিভিন্ন জায়গায় চুলকানি হয়ে থাকে এবং ইরাপশন হয়ে থাকে। চুলকাতে চুলকাতে রস ঝরিয়ে ফেলে, রক্ত বেরিয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি আমি যে সমস্ত ওষুধ নিয়ে আলোচনা করব আশা করি আপনাদের উপকারে আসবে। তাই ধৈর্যের সহিত আবারও বলছি, পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আর অবশ্য করে যদি আমার এই ভিডিওটি আপনারা দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আবারও বলছি যে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে কি হবে, এই ভিডিও কিন্তু আপনাকে সর্বপ্রথম শো করাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে প্রথমে আমরা জানবো যে স্কিনের প্রবলেম, আমাদের শরীরে যদি কোনো ইরাপশন, চুলকানি এই জাতীয় উদ্ভিদ উঠে থাকে সেটাকে স্কিনের প্রবলেম বা ত্বকের চর্মরোগ বলে আমরা কিন্তু থাকি। তো এই চর্মরোগ কেন হয়? দেখুন, আমাদের এই পরিবেশে এবং বাইরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জাতীয় ইনফেকশন হয়ে থাকে। আমাদের শরীরে ব্যাকটেরিয়া ঘুরে বেড়ায়, যার জন্য আমাদের শরীরে কিন্তু অনেক সময় এই জাতীয় চুলকানি উঠে যায়। এই চুলকানি কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে ছোঁয়াচে রোগ। দেখা গেল আপনার পাশে আপনি যার সাথে মেলামেশা করছেন, যার সাথে সঙ্গ দিচ্ছেন, তার যদি কোনো স্কিনের প্রবলেম হয়ে থাকে, তার যদি কোনো চুলকানি রোগ হয়ে থাকে, দেখা গেল সে চুলকাচ্ছে, সেই কষটা কোনোভাবে আপনার শরীরে লেগে গেল, বা আপনার পরিবারেই কারো এই স্কিনের প্রবলেম আছে, চুলকানোর রোগ আছে, চুলকানি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনারও কিন্তু হয়ে যেতে পারে। আবার দেখা গেছে যদি বংশে কারো থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার এই চর্মরোগ হয়ে থাকতে পারে।
আজকে আমরা জেনে নিলাম যে চুলকানি হওয়ার পিছনে কি কারণ, এই যে ব্যাকটেরিয়া ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য আপনাদের সুস্থ পরিবেশ এবং আপনাকে সুস্থ রাখতে হলে ভালো করে জামা পোশাক এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একালিফা ইন্ডিকা। এই একালিফা ইন্ডিকার লক্ষণ পাবেন, দেখা গেল যে আপনার শরীরে চর্মে মানে চর্মরোগ কিরকম, একটু ক্ষুদ্র স্ফোটকের মতন, মানে একটা ফোড়া যেরকম হয় না ছোট্ট, যেটাকে আমরা বলি যে বীরবন বা বিষ ফোড়া, ছোট্ট আকারে ফোড়া উঠবে, সেখানে ফুলে যাবে এবং সেই ফোড়াটায় যদি আপনি টাচ করেন এবং প্রচন্ড পরিমাণে চুলকায়, ব্যথা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই একালিফা ইন্ডিকা এই ওষুধটি কিন্তু আপনারা 30 শক্তিতে যদি খেতে পারেন সকাল এবং রাত্রিতে, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট হবে। ঠিক আছে, এই একালিফা ইন্ডিকা ওষুধটি আপনারা 30 শক্তিতে খাবেন। বোঝা গেল? এই ছোট্ট আকার দেখা গেল যে আপনার শরীরে একটা স্ফোটক উঠেছে, সেখানে ফুলে গেল এবং সেখানে ব্যথা হচ্ছে, চুলকাচ্ছেন, ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে এই একালিফা ওষুধটি খুবই ভালো। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যানাগেলিস। দেখা গেল যে আপনার হাতের চেটোয়, এই হাতের চেটোয় এবং হাতের আঙ্গুলে চুলকানি, এবং এই এতটাই চুলকানি যে হাতগুলো আপনি চুলকাতে চুলকাতে ফাটিয়ে ফেলছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যানাগেলিস আপনাদেরকে 200 শক্তিতে খেতে হবে। এই অ্যানাগেলিসের আরেকটি লক্ষণ আছে, দেখা গেল আপনার চলাফেরা করার সময় কোনো শরীরে কাটা ফুটে গেল বা আপনি খাবার বসে মাছ খেয়ে নিলেন, গলায় কাটা ফুটে গেল, সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যানাগেলিস ওষুধটি যদি আপনারা খেতে পারেন, দেখবেন আপনার কিন্তু এই কি হবে, কাঁটাটা বের করে দিবে। ঠিক আছে, নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব, দেখা গেল যে আপনার শরীরে, সম্পূর্ণ শরীরে এক ধরনের উদ্ভিদ ইরাপশন হচ্ছে, স্ফোটক বের হয়েছে। দেখা গেল যে আপনার যদি অন্ডকোষে বা লিঙ্গর মাথায় যদি চুলকায়, এক ধরনের ইরাপশন হচ্ছে অন্ডকোষে, মূত্রথলিতে এবং হচ্ছে লিঙ্গের মাথায় আপনার প্রচন্ড চুলকাচ্ছে এবং রাত্রিতে যখন শুতে যাচ্ছেন তখন আরো চুলকাচ্ছে এবং বিছানা থেকে ওঠার পরেও যদি আপনার সর্বশরীর চুলকায় এবং সর্বশরীরে যদি আপনাদের এই গরমকালে বৃদ্ধি হয়, দেখা গেলো গরমকাল পড়েছে, গরম আপনার সহ্য হয় না, সর্বশরীরে চুলকাচ্ছে এবং ইরাপশন ছোট ছোট স্ফোটকের মতন উঠছে, সেক্ষেত্রে কিন্তু আমরা আর একটি ওষুধ ইউজ করে থাকি, সেটা হচ্ছে আর্নিকা। এই আর্নিকা খাবার পর যদি না সারে তাহলে কিন্তু এই সারসাপেরেলা এই ওষুধটি ভালো করে মনে রাখবেন, সারসাপেরেলা, এই সারসাপেরেলা আপনারা 200 শক্তিতে খাবেন। যদি অন্ডকোষে বা লিঙ্গর মাথায় দেখা গেল এক ধরনের উদ্ভিদ বা অত্যন্ত চুলকাচ্ছে, সেখানে কিন্তু এই সারসাপেরেলা ওষুধটি 200 শক্তি খেলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। এই ক্যালকেরিয়া কার্ব এই ব্যক্তিরা হবে একটু মোটা মোটা সোটা থলথলে শরীর, দেখা যাবে এদের শরীরে কি হয়, এরা যখন ঘুমায় মাথা পর্যন্ত ঘেমে যায়। এই মাথা ঘেমে যাওয়ার পর দেখা যায় মাথার মধ্যে মেমরি পড়ে, চুলকায়, ইরাপশন হয়। এই মাথায় যদি চুলকানি হয়, মেমরি পড়ে, ইরাপশন হয়, দেখা যাচ্ছে যে সেই মাথার ভিতরে যে মানে পুরু হয়ে মেমরি পড়ছে, সেটা থেকে যদি পুষ রস বের হয়, সেটা যদি গন্ধ হয়, এবং এই ব্যক্তিরা ডিম খেতে পছন্দ করে, শুলে পারেই রাত্রিতে মাথা ঘেমে যায়, এই সকল ব্যক্তির ক্ষেত্রে যদি মাথায় এই চুলকানি হয় তাহলে কিন্তু ক্যালকেরিয়া কার্ব ওষুধটি খুবই ভালো কাজ করবে। এটা 30 শক্তিতে সকাল রাত্রিতে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেলেই আপনার মাথার যদি কোনো চুলকানি হয় সেক্ষেত্রে কিন্তু এই ক্যালকেরিয়া কার্ব ওষুধটি খুবই ভালো কাজ করবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব ক্লাইমেটিস ইরেক্টা। এই ক্লাইমেটিস ইরেক্টার আপনারা দেখবেন যে মাথার পিছনে ঘাড়ে ঘাড়ে যদি কোনো ইরাপশন হয়, অত্যন্ত চুলকায়, সেখানে চুলকাতে চুলকাতে তরল রস ঝরিয়ে যাচ্ছে, আপনার কি হচ্ছে সেখানে যদি একটু জল লাগান বৃদ্ধি হয়ে যাচ্ছে, জল লাগাতে পারছেন না, হ্যাঁ বিছানায় শুলেই বৃদ্ধি, এবং জল লাগালেই যদি আপনার সেটা বৃদ্ধি হয়ে যাচ্ছে। যদি ঘাড়ের পিছনে কোনো ইরাপশন হয় বা ঘাড়ের পিছনে যদি কোনো স্ফোটক জাতীয় বা চাকা চাকা দাঁত টাইপের এরকম হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্লাইমেটিস ইরেক্টা এই ওষুধটি 30 শক্তিতে আপনারা সেবন করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ডলিকাস। এই ডলিকাসের লক্ষণ কি পাবেন? দেখা গেল যে আপনার শরীরে কোনো ধরনের উদ্ভিদ নাই, ইরাপশন নাই, কোনো কিছু দেখা যাচ্ছে না, অথচ আপনার শরীর প্রচন্ড চুলকাচ্ছে, প্রচন্ড চুলকাচ্ছে, এবং এই চুলকানি আপনার হাত দিয়েও হচ্ছে না, চিরুনি দিয়ে চুলকাতে হচ্ছে, এতটাই itching চুলকানি। সেই ক্ষেত্রে কিন্তু এই ডলিকাস ওষুধটি খুবই ভালো কাজ করে। এটা 200 শক্তিতে আপনারা খাবেন সকাল সন্ধ্যায় 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব এটা কিন্তু এই চুলকানির সেরা ওষুধ, সেটা হচ্ছে সালফার। যারা একটু নোংরা প্রকৃতির, যারা গরমে সহ্য করতে পারে না, আবার এদের একটা বিশেষ লক্ষণ থাকে যে গরমে সহ্য করতে পারে না এবং গরমে বৃদ্ধি হয়। এদের শরীরে যে কোনো স্থানে চুলকানি হতে পারে, সেই স্থানে যদি ঠান্ডা জল প্রয়োগ করা যায় তাহলে কিন্তু চুলকানি বেড়ে যায়। যদি সে স্নান করতে চায় না, একটু নোংরা প্রকৃতির, সে তো নোংরা প্রকৃতির এবং ঘর বিছানাপত্র সে নোংরা করে রাখছে, সে যে পোশাক পরছে সেগুলোও একটু নোংরা, দেখা গেল 7 দিন চলে যাচ্ছে ধোয়ার নামই নেই, সেইভাবেই পড়ে আছে। এই ধরনের লোকের ক্ষেত্রে এদের বুদ্ধি কিন্তু আবার প্রখর থাকে। এরা নোংরা হলেও এদের ব্রেন ইন্টেলিজেন্ট খুব, এই ব্যক্তিগুলো। তো এই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে যদি কোনো ইরাপশন বা চুলকানি হয় শরীরে, কোথাও দাঁত বা একজিমা এগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সালফার 0/1 সকালে একবার করে খেতে হবে। 30 ml শিশির মধ্যে ডিস্টিল ওয়াটারের সঙ্গে, সেটা হোমিওপ্যাথির দোকানে গিয়ে বলবেন যে 0/1 আমাকে বানিয়ে দিন, তো বানিয়ে দিবে। আপনারা এই 0/1 ভালো করে 10 বার ঝাঁকিয়ে নিয়ে সকালে একবার করে খাবেন, দেখবেন আপনার যে কোনো স্থানে চুলকানি হোক না কেন এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে, সালফার। ঠিক আছে, নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরিনাম। এই সরিনাম যদি আপনার বংশের পূর্বপুরুষ থেকে এই চুলকানির রোগ হয়ে থাকে, দেখা গেল সেই চুলকানি আপনার শরীরেও চলে আসছে বংশ পরম্পরায়, সেই ক্ষেত্রে কিন্তু এই সরিনাম আপনারা যদি 1M বা 200 শক্তিতে খেতে পারেন, এই 1M শক্তিতে যদি খান তাহলে আপনারা 15 মিনিট অন্তর অন্তর একবারই ডোজটা নেবেন, 1 মাস ওয়েট করতে হবে। 15 মিনিট অন্তর অন্তর 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিভায় দিয়ে খেয়ে নেবেন, 1 মাস ওয়েট করবেন, দেখবেন আপনার এই বংশ পরম্পরায় যে আপনার চুলকানি রোগটা হচ্ছে সেটা কিন্তু কেটে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ন্যাট্রাম মিউর। এই ন্যাট্রাম মিউরের কি লক্ষণ পাবেন? দেখবেন অনেক ব্যক্তিকে দেখবেন যে পাতে কাঁচা লবণ খায়, তরকারিতে বা সবজিতে লবণ ঠিকঠাক আছে, তবুও তার পাতে মানে খাওয়ার সময় এক্সট্রা লবণ না নিলে হয়ই না। এবং এই সকল ব্যক্তি রৌদ্র সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না, আগুনের পারে অনেক মহিলারা আছে যে আগুনের গরমে সে সহ্য করতে পারে না এবং পাতে কাঁচা লবণ খায়। এরা একটু সেন্সিটিভ, কারো কথা বা কেউ টোন কাটলো সেগুলো সহ্য করতে পারে না। সেই সব ব্যক্তির ক্ষেত্রে এই নেট্রামিউর ওষুধটি কিন্তু আপনার যদি শরীরে চুলকানি হয় তাহলে কিন্তু খুবই ভালো কাজ করবে। 30 শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে এইভাবে খেলেই এই চুলকানি চলে যাবে। তাহলে বন্ধুরা আমি কিছু কিন্তু এই ওষুধ নিয়ে আলোচনা করলাম। এই লক্ষণ ভিত্তিক যদি ওষুধগুলো আপনারা খেতে পারেন অবশ্যই কাজে আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সকলকে, নমস্কার।